ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الپلصراط وقنا عذاب سكرات الموت. وصلى الله على خير خلق محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, আমাদের সামনে এভারকেয়ার হসপিটাল, ইয়া আল্লাহ, এই হসপিটালের চতুর্থ তলায়, ইয়া আল্লাহ, এই দেশনেত্রী, দক্ষিণ এশিয়ার নেত্রী, এশিয়ার নেত্রী, বিশ্ব নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসা চলছে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার খাস কুদরতি, যেখানে চিকিৎসকরা পরাজিত হয়ে যাবে, ইয়া আল্লাহ, যেখানে ওষুধের কার্যকারিতা থাকবে না, ইয়া আল্লাহ, আপনার খাস কুদরতিতে আপনি মানুষকে শিফা দান করেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দেশনেত্রী দেশের জন্য, গণতন্ত্রের জন্য, এই অঞ্চলের গরিব দুঃখী মানুষের মুক্তির জন্য তার হায়াতে তৈয়বাকে বৃদ্ধি করা প্রয়োজন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তিনি যেভাবে দেশের উপকার করেছেন, দেশের গণতান্ত্রিক সংগ্রামকে এগিয়ে নিয়ে গেছেন, ইয়া আল্লাহ, জীবনের এই কঠিন সময়ে, ইয়া আল্লাহ, তাকে তার উপর খাস রহমত বর্ষণ করে আপনার গায়েবী কুদরতিতে তাকে সুস্থ করে দেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তার পুত্র দীর্ঘ 17-18 বছর ব্যাপী শারীরিক অসুস্থতা, নির্যাতনের মুখেও তিনি দেশের জন্য কাজ করছেন, দলকে সুসংগঠিত করছেন। এই গত 5 আগস্ট ফ্যাসিস্ট বিতাড়নে তার অপরিসীম ভূমিকা, ইয়া আল্লাহ, পৃথিবীব্যাপী বিশ্ববাসী, দেশবাসী সবাই জানেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মুহূর্তে যত ক্রাইসিস থাকুক, যত সমস্যা থাকুক, যা কিছু আপত্তি বিপত্তি যা কিছু থাকুক না কেন, ইয়া আল্লাহ, আপনার খাস কুদরতিতে তারেক রহমানকে তার মায়ের পাশে, দেশের পাশে, দেশবাসীর পাশে আনার ব্যবস্থা করে দেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, শহীদ জিয়া দেশের জন্য কাজ করেছেন, ইয়া আল্লাহ। মানুষ হিসাবে ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের চোখে কোনো ভুল ত্রুটি নাই, ইয়া আল্লাহ। তার জীবনের সমস্ত গুনাহখাতাকে মাফ করে দিয়ে বেহেশত নসিব করেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দেশনেত্রীর চলার পথকে আপনি আরো সুন্দর করে দেন, ইয়া আল্লাহ। আমাদের মধ্যে সুস্থ হয়ে তিনি ফিরে আসুক, সেই ব্যবস্থা করে দেন, ইয়া আল্লাহ। এই দেশের দুঃখী মানুষরা তার দিকে তাকিয়ে আছে, ইয়া আল্লাহ। এই দেশ, এই ভূখণ্ড, এই মানুষ তার ভূমিকার জন্য তাকিয়ে আছে, ইয়া আল্লাহ। আপনার খাস কুদরতিতে, গায়েবী রহমতে, ইয়া আল্লাহ, আপনি বলেছেন কুন, পৃথিবীর সৃষ্টি হও, ফায়াকুন, হইয়া গেল। সেই রকম কুদরতিতে আপনি দেশনেত্রীকে আপনি সুস্থ করে দেন, ইয়া আল্লাহ। জাতীয়তাবাদী দলের উপর আপনি খাস রহমত নসিব করেন, ইয়া আল্লাহ। এই দল করতে করতে যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, সবাইকে আপনি মাফ করে দেন, ইয়া আল্লাহ। বাংলাদেশের সমস্ত মানুষকে, বিশ্বের সমস্ত মানুষকে, মুসলমানকে আপনি মাফ করে দেন, ইয়া আল্লাহ। আমাদের মা বাপ, আত্মীয় স্বজন যারা পৃথিবী থেকে গুজরে গেছেন, তাদেরকে মাফ করে দেন, ইয়া আল্লাহ। আমাদের উপর খাস রহমত বর্ষণ করেন, ইয়া আল্লাহ। আমরা যাতে সঠিক পথে, সিরাতুল মুস্তাকিমের পথে, ন্যায়ের পথে, হকের পথে থেকে মানবতার কল্যাণ সাধন করতে পারি, সেই ব্যবস্থা করে দেন, ইয়া আল্লাহ।
বিএনপির উপর আপনি খাস রহমত নসিব করেন ইয়া আল্লাহ। সামনের নির্বাচন যাতে সুগম হয় তার ব্যবস্থা করে দেন ইয়া আল্লাহ। দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্রকারীদেরকে আপনি রুখে দেন ইয়া আল্লাহ। সমস্ত ষড়যন্ত্রের কবল থেকে মুক্ত করে বাংলাদেশকে আপনি এগিয়ে নিয়ে যান ইয়া আল্লাহ। দেশনেত্রীর পুনরায় তার স্বাস্থ্য, তার জীবন, সমস্ত কিছু আপনার উপর সোপর্দ করলাম ইয়া আল্লাহ। আপনি খাস রহমতে তাকে সুস্থ করে দিয়ে আমাদের মধ্যে ফেরত দেন ইয়া আল্লাহ। এখানে যারা উপস্থিত আছেন তাদের সকলের জীবনের পথকে প্রশস্ত করে দেন ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।